ঝিনাইদহে বাস অটো ভ্যান মুখোমুখি সংঘর্ষে নিহত দুই, আহত আরও দুই। ঝিনাইদহ চুয়াডাঙ্গা মহাসড়কের আঠারো মাইল নামক স্থানে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় দুইজন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও দুইজন। বৃহস্পতিবার দুপুরের দিকে এ দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, ঝিনাইদহ থেকে ছেড়ে যাওয়া একটি যাত্রীবাহী বাস অপর দিক থেকে আসা একটি অটো ভ্যানকে চাপা দিলে এ দুর্ঘটনা ঘটে। ঝিনাইদহ থেকে একটি ঢাকাগামী পরিবহনকে ওভারটেক করতে গিয়ে বাসটি নিয়ন্ত্রণ হারায়। ফলে বাস ও ভ্যানের মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে ভ্যানের এক যাত্রী নিহত হন। পরে হাসপাতালে নেওয়ার পথে ভ্যান চালক মারা যান। নিহতদের মধ্যে একজন হলেন সিফাত। তিনি চুয়াডাঙ্গার জীবননগরের মিনহাজপুর গ্রামের রুবেলের ছেলে। দুর্ঘটনার সময় তিনি তার দাদার সঙ্গে ফুপুর বাড়িতে যাচ্ছিলেন। ঘটনাস্থলে তিনি মারা যান। নিহত ভ্যান চালকের নাম নজরুল ইসলাম। তিনি ঝিনাইদহ সদর উপজেলার নগরবাথান গ্রামের নিজামুদ্দিনের ছেলে। এ ঘটনায় আহত হয়েছেন ভ্যানে থাকা আরও দুইজন। তাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক বলে চিকিৎসক জানিয়েছেন। আহতদের ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। খবর পেয়ে ঝিনাইদহ ফায়ার সার্ভিসের কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। দুর্ঘটনার পর মহাসড়কে দুই তিন ঘন্টা যান চলাচল বন্ধ থাকলেও পরে পরিস্থিতি স্বাভাবিক হয়। স্থানীয়দের অভিযোগ, মহাসড়কে প্রতিযোগিতামূলকভাবে গাড়ি চালানো এবং বেপরোয়া গতি এই দুর্ঘটনার মূল কারণ। তারা এ ধরনের মৃত্যু রোধে দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনের প্রতি আহ্বান জানিয়েছেন।
কোনো বিকল্প কোনো রাস্তা কি হবে? আর তোমাদের দাবি যেটা বললো কি যে স্পিড ব্রেকার,
স্যার, আমাদের স্পিড ব্রেকার, আমাদের এখানে বাস স্টপ লাগবে।
একজন একজন বলে একজন
আমি আমাদের এখানে বাস স্টপ লাগবে, বাস দুই মিনিট এখানে সর্বনিম্ন দাঁড়াতে হবে
না, এই ডিসিশন তো আমরা দিতে পারবো না,
স্যার। তাহলে মালিক সমেত লোক আসা লাগবে
কারণ স্টাফ এখান করে ফাঁকা স্টাফ হবে কেন?
না স্যার? ফাঁকা জায়গা না তো, বাজার স্টাফ আছে স্যার, মানে না, মানে না, মানে না।
আছে, ওরা
আর ফিটনেস বিহীন গাড়ি এই রোডে আর কোনো চলবে না। আমাদের কাছে কমিটমেন্ট দিতে হবে। লোকাল গাড়ি একটা ফিটনেস নেই স্যার।
বাস স্টপ নাই এখানে।
স্যার আছে স্যার।